Hello বন্ধুরা, welcome and welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল, তার সাথে খিদেও পেয়ে গেছে খুব। হঠাৎ মনে হলো কি খাওয়া যায় কি খাওয়া যায়, ভাবতে ভাবতে মাথায় আসলো পাউরুটি আছে বাড়িতে, তার সাথে দুধও আছে। তো চলো তাহলে ঝটপট কিছু বানিয়ে নেওয়া যাক। সবার প্রথমে পাঁচশো মতো যে দুধটুকু ছিল সেটা আমরা গরম করতে দিলাম এবং শুধু গরম নয়, ফোটাতে দিয়েছিলাম যাতে পাঁচশো দুধটা গাঢ় হয়ে দুশো মতো হয়ে যায়, মানে কমে আসে, আর ওপরে একটা মোটা সরের লেয়ার পড়ে। এখানে দুধটা কিছুটা ফোটার পর আমি তিন হাতা মতো দুধ আলাদা করে বাটিতে সরিয়ে রেখেছিলাম। তারপর বাকি দুধটা আবার ফোটাতে বসালাম এবং পরিমাণ মতো মিষ্টি যাতে হয় তিন চামচ তার জন্য চিনি আমি ব্যবহার করেছি এবং ভালো করে মিশিয়ে সেটাকে আবার ফোটাতে দিয়ে দিলাম। একদিকে দুধটাতে ফোটাতে বসিয়ে দিলাম, অন্যদিকে আমরা বাকি যে বাটিতে দুধটা রেখেছিলাম তার মধ্যে দিয়ে নিলাম কাশ্মীরের থেকে আনা অরিজিনাল কেশর, যেটার জন্য স্মেল আর কালার দুটোই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিলো। তো এটা আমরা সামান্য পরিমাণে দিয়ে ওটাকে কিছুক্ষণের জন্য ঢেকে সাইডে রেখে দিলাম। ততক্ষণে আমরা পাউরুটি কাটার হিল্লে করি। এখানে আমি টোটাল ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছিলাম এবং একে একে সেগুলোর সাইড কেটে বাদ দিয়ে দিলাম। ব্রাউন এরিয়াগুলো কিন্তু আমি কেটে ফেলে দিইনি, সেগুলো আমি পরে একটু শুকনো শুকনো হয়ে গেলে ব্রেড ক্রামস বানিয়েছিলাম, সেগুলো দিয়ে পরে আবার চিকেন পপকর্নও বানিয়েছি। যাই হোক, নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। নেক্সট স্টেপে আমি কিছু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম। আমুল দুধ আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে পাইনি তাই আমি এটা ইউজ করেছি। এটাকে গাঢ় করার জন্য আপনারা মিনিমাম পাঁচ থেকে ছ চামচ গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তার সাথে অনেকটা পরিমাণে কিন্তু সর ব্যবহার করতে হবে, এটাই মেন টেস্টটা আনবে। এরই সাথে দুই থেকে তিন চামচ দুধও এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে মিক্সারটা ভালো হয়। কিন্তু আমি বেশি পরিমাণে দিয়ে ফেলেছিলাম, তো তার জন্য আপনারা একটু কম দুধ, মানে তিন চামচের বেশি দুধ ব্যবহার করবেন না, আর যদি করেন তাহলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এটা মিক্সারটা হয়ে যাওয়ার পর যে বাটিতে কেশরের মিক্স যে দুধটা রেখেছিলাম আলাদা, ওটা মিক্স করে দিলাম মেন দুধটায় এবং আরেকটু ফুটিয়ে নিলাম। ততক্ষণে আমরা ব্রেডগুলো একটু বেলে নিলাম যাতে এটা একটু পাতলা হয়ে যায়। যেহেতু আমার ব্রেডগুলো আগের দিনের ছিল তার জন্য এটা কিন্তু একটু ভেঙে ভেঙে যেতে পারে, আপনারা সামান্য জল দিতে পারেন, তাতে সুবিধা হবে, ভাঙবে না। এরপর যে মিক্সারটা করেছিলাম সেটা আমরা একে একে ব্রেডের মাঝখানে দিয়ে একটু রোল মতো করে নিলাম। দেখুন রোল করতে গিয়ে কিন্তু আমার জায়গাটা হালকা হালকা করে ভাঙছে। যদি এটা আপনাদের তাজা পাউরুটি হয় তাহলে এটা হবে না, আর যদি সামান্য জল মিশিয়ে নেন তাহলেও হয়তো হবে না। এরপর বাকি ব্রেডগুলোর মধ্যেও আমরা যে পুর বা মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা একে একে চামচ লাগিয়ে নিলাম এবং সেগুলোকেও রোল মতো করে নিলাম। ওই যে বললাম, দেখুন রোল করতে গিয়ে কিন্তু পাউরুটিটা ভাঙছে, মানে এটা বাসি পাউরুটি হলে কিন্তু এরকম হবে, আর যদি এটা তাজা হয় তাহলে এতটা হবে না। সামান্য একটু জল যদি আপনারা এতে ছিটিয়ে নেন তাহলেও এটাতে এতটা প্রবলেম আসবে না। পাউরুটির এই রোলগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা দুধের সাথে যে কেশরের মিক্সটা করেছিলাম সেটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম এবং সেটাই এর ওপরে দিয়ে দেবো। পুরোটাই দিয়ে দেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর কিছু ড্রাই ফ্রুটস আমরা উপরে দিয়ে এটাকে সার্ভ করলাম। এটা কিন্তু এখন রেডি। কথায় আছে প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী, কিন্তু এক্ষেত্রে বিষয়টা পুরোটাই উল্টো। দেখতে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু খেতে অসাধারণ ছিল। পাউরুটির তৈরি মিষ্টি কিন্তু আমার বানানো কমপ্লিট। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন, বাচ্চারাও ভীষণ ভালোবাসবে, আপনাদেরও কিন্তু মুখ থেকে টেস্টটা যাবে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপর এটা টেস্টের পালা, চলুন দেখে নেওয়া যাক হাজব্যান্ডের কেমন লাগলো। যে মানুষটা দুধ পছন্দই করে না, গন্ধ পেলেই পালায়, সেই মানুষটাও কিন্তু এটা খেয়েছে এবং গন্ধ পায়নি।
কেমন? হ্যাঁ,
ছবি লাগছে তো।
পেরেছি পেরেছি পেরেছি।
এরপর আমিও টেস্ট করে নিলাম, সত্যিই ভীষণ সুন্দর লাগছিল খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। যেহেতু কারেন্ট চলে গেছিলো তাই এইভাবে ক্যামেরাবন্দি করতে হলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata.